আগামী সাতাশে ফেব্রুয়ারি Champions Trophy র নিজেদের শেষ ম্যাচে পাকিস্তানের মুখোমুখি হবে বাংলাদেশ। পরদিনই দেশে ফিরবে টাইগাররা। এরপর মে মাসের শেষের দিকে বাংলাদেশ দলের পরবর্তী বিদেশ সফর। এফটিপি অনুযায়ী এই সফরে তিনটি ওয়ানডে এবং তিনটি টি টোয়েন্টি খেলতে আবার পাকিস্তান যাবে বাংলাদেশ দল। এরপরই আবার পাকিস্তানের মুখোমুখি হবে বাংলাদেশ। বিসিবির প্রস্তাবে জুলাই আগস্টে বাংলাদেশ সফরে আসতে রাজি হয়েছে পাকিস্তান ক্রিকেট দল। তিনটি ওয়ানডে ও তিনটি টি টোয়েন্টির এই সিরিজ এফটিপির বাইরে অনুষ্ঠিত হবে। বিসিবি সভাপতি ফারুক আহমেদ দুবাই থেকে জানিয়েছেন, বড় আসরে অন্যান্য বোর্ডের কর্মকর্তাদের সঙ্গে যখন দেখা হয় তখন অনেক কিছু নিয়েই আলোচনা হয়। পিসিবির সঙ্গে আমাদেরও সেরকম কিছু আলোচনা হয়েছে। তারা ওই সময়ে বাংলাদেশে দল পাঠাতে সম্মতি দিয়েছে।